আসসালামু আলাইকুম সবাই, আপনাদের জন্য নতুন আরেকটি গরমের আরাম অনলাইন বোরকার কালেকশন নিয়ে আসলাম। তো এটা একবারে নতুন, এটা প্রিন্টগুলা গ্রাফিক্সের প্রিন্ট করা এবং বুকে খুব সুন্দরভাবে কুচি করা, সামনে পিছনে সিম্পল কুচির মাঝখানে, হ্যাঁ। এবং হাতার যে উপরের সাইডটা থাকবে, উপরের সাইডে এখানেও কুচি হবে। আর হাতাটা একদম সিম্পল, খুব সিম্পল একটা হাতা। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ একশো টাকা ডেলিভারি চার্জ। দুইটা কালার অ্যাভেলেবেল হবে, দুইটা কালার অ্যাভেলেবেল হবে এবং কালো পাইপিনের সাথে মেসিং একটা কালো বড় সড়ো ওড়না স্কার্ফ, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। এক নাম্বার দুবাই চেরি কাপড়ের, আর এটা দুবাই চেরি প্রিন্ট। এটার আরেকটা কালার হবে সি গ্রিনের মতো। দুইটা কালারই অনেক সুন্দর, খুব সুন্দর হবে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর ওড়না স্কার্ফটা অনেক বড় সড়ো। ধন্যবাদ সবাইকে।